বৌ মা আজকে কিন্তু পার্লারে যাবো পার্লারে কেন মা আমার চুল গুলা না কেমন একটা হয়ে গেছে একটা কাঠ দিয়ে আসবো পার্লার দিয়ে আপনার চুলের লেয়ার কাঠটা খুব ভালো মনেবো সত্যি তাই হ্যাঁ মা আপনাকে খুব সুন্দর লাগবে বলছি তোর আলমারিতে গুছাইতে গিয়ে দেখলাম অনেকগুলা জিন্স এর প্যান্ট টি শার্ট বলছি ওইগুলো পড়তে পারিস না এরকম এর গরমের ভিতরে কাপড় চুপুর কতগুলো পেঁচে আসিস এম ওইগুলো পড়া যাবে তবে না তো কি ওইগুলোই পড়বি এই যুগে কেউ শাড়ি সুরি ওরকম পেঁচে বসে থাকে নাকি আর তার থেকে দুই একটা আমারও দিতে পারিস আমিও পড়ু আমার গুলা তো আপনার হবে না ও তাই তাইলে এক কাজ করবো আজকে পার্লার থেকে আসার সময় কিছু নিয়ে আসবো আমার জন্য কি না ঠিক আছে মা আপনি এগুলো পছন্দ করেন আমি তো ভাবতেও পারি না এই থেকে আপনা আপনি করতেছিস আমি কি দোকানদার নাকি আমারে বলবি মা তুমি বল বল একবার বল মা তুমি মা তুমি কি সুন্দর লাগতেছে শুনতে আবার বল মা তুমি মা তুমি আমি জুয়ান থাকতে আমার শাশুড়িটা আমার কিছু করতে দিছে না কোন ফ্যাসনই করতে পারি না কোনো সাজগুজো করতে পারি নাই তুই আসছিস তুই আর আমি মিলে ফ্যাশন করবো মিলে কেনাকাটা করবো সাজুগজু করবো দুইজন মিলে পার্টি করবো ভাবা যায় এরকমেরও শাশুড়ি হয় সারা জীবন করতে পারি নাই তোরে নিয়ে এবার করবো চল এবার পার্লার থেকে আসি বল বলতো আমার কেমন লাগতেছে মা তোমার এতো হেবি লাগতেছে সত্যি বলছিস তো আপনার সেই সুন্দর লাগতেছে তাইলে আমি যাই রান্না বসাই দেই রান্না বসাই মানি এখন আবার কিসের রান্না দুপুরের খাবার তো দুপুরে তাই বলে কি রান্না করা লাগবে মা ফুড পান্ডা দিয়ে অর্ডার দিবো আমরা দুজন কি খালি রান্না বান্না করে কাটামো নাকি এখন সবাই জীবনটা উপভোগ করার এখন যদি শুধু রান্না করে শেষ করি তাহলে কি ওইবো তোমার মতো শাশুড়ি পাইলে আর কি চাই জীবনে আয় আমরা দুজন মিলে টিকটক করি তুমি টিকটকও করতে পারো মডার্ন যুগে মডার্ন না হইলে ওইব তাই তো মা তোমার ছেলের একটু কও না আমাকে ঘুরতে নিয়ে যাইতে কবে থেকে কইতাছি একটু আমাদের ঘুরতে নিয়ে যাও দূরে কোথাও আনি লই না আমরা সামনের মাসে বিদেশ ঘুরতে যাব কোন দেশ মা থাইল্যান্ড যাব থাইল্যান্ড আপনি থাইল্যান্ডও চিনেন আরে আমার ফেসবুকে দেই না সবাই থাইল্যান্ডে যায় এই জায়গায় যায় সেই জায়গায় যায় আপনার ফেসবুক অ্যাকাউন্টও আছে ফেসবুক অ্যাকাউন্ট না থাকলে দেশের খবর খবর কেমনে জানমু শুধু ফেসবুক না ইনস্টা স্ন্যাপচ্যাট টিকটক এগুলো সব আমার আছে আম্মা গো আম্মা চল দুইজন মিলে আইসক্রিম খাই আইসক্রিম তো নিয়ে আসি নাই মা আরে ফ্রিজ ভর্তি আইসক্রিম আইনা রেখে দিছে তোর জন মন যায় তুই বাইক করে বাইক করে খালি খাবি আপনি এইগুলা বুঝে আবার আপনি আপনি করতাছি স্বামী দোকানদার বলবি মা তুমি মা তুমি না অনেক ভালো আর শোন তোর যত বান্ধবীরা আছে তাদেরকে আসতে বলবি বাসায় সবাই মিলে একটা পার্টি দিব এটা কি শাশুড়ি না ফেরেশতা আর শোন মন খারাপ লাগলে আমারে বলবি যেখানে যাইতে ইচ্ছা করে যেই বাসায় যাইতে ইচ্ছা করে যেই বান্ধবীর সাথে দেখা করতে ইচ্ছা করে আমায় শুধু একটাবার বলবি আমি কি ঠিক শুনলাম আমারও দুইটা বান্ধবী আছে ভাবছি ওদেরও ডাক ঠিক আছে মা চল যাই ফুসকা খেয়ে আসি আজকে তো অনেক রাত হয়ে গেছে রাত দশটা বাজে এটা কোনো সময় হইলো চল ফুসকা খেয়ে আসি আচ্ছা মা মামা দুই প্লেট ফুসকা দেন তো ঝাল কি বেশি দিবে না কম দিবে মা ঝাল জাল কইরা আমারও জাল জালই পছন্দ মামা ঝাল জাল কইরা দিয়ে ফুচকা তো খাওয়া শেষ কিন্তু এখন তো বাসায় যাই ইচ্ছা করতেছে না তাইলে মা কি করবেন চল আজকে আমরা শহরটা ঘুরে দেখি রাত্রে বেলা এই রাতে গাড়ি পাইবেন কই আছে আসে গাড়ি আছে তাইলে তো ভালোই হয় চলো এরকম এর শাশুড়ি পাওয়া যায় আমার তো কিছু লাগে না সবই সে জানে এরকম শাশুড়ির পা দাওয়া পানিও খাইতে মন চাই আর যদি আমার মাইয়া থাকতো তাহলে কি আমি তার সকাল পূরণ করতাম না তুই তো আমার নিজেরই মাইয়া এমন খালি আমাকে সংসারে একটা ছোট আসলি হয় আরে ছোট টোটো সময় আছে এখনই না আগে তুই নিজে বড় হওয়া তারপরে ছোট বাহ কি চমৎকার কথা শাশুড়ি এমন না হইলে হয় এরকম শাশুড়ি থাকলে তার পোলা দিয়ে কি করবো